Exclusive, exclusive and super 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 exclusive update. So hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং অবশ্যই তুফান সংক্রান্ত। এবং এটা আমরা কিন্তু মোটামুটি জানতাম যে ঈদের আগে তুফানের একটা নতুন লুক, একটা ফার্স্ট লুক কিন্তু রিভিল করা হবে এবং তারই কিন্তু একটা আভাস দিয়েছেন হচ্ছে আমাদের রায়হান রাফি। তো বিষয়টা একটুখানি খুলে বলা দরকার। মানে কিছুক্ষণ আগে রায়হান রাফি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছেন এবং সেখানে তিনি কিন্তু অনেকগুলো কথা মেনশন করেছেন। তার মধ্যে আমি জিনিসটা বলছি, তিনি সেখানে কিন্তু বলছেন যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কাল চৈতালি তুফান বয়ে যাবে এবং সেইটা কি হতে পারে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো। সবাইকে সাবধান থাকতে বলা হচ্ছে। মানে অলরেডি রায়হান রাফি একটা বিরাট বড় আমাদেরকে হিন্টস দিয়ে দিয়েছেন যে কালকের আসছে তুফানের ফার্স্ট লুক। এটা তুফানের ফার্স্ট লুকই হবে, আমি মানে অনেকটাই শিওর। তার কারণটা হচ্ছে রায়হান রাফি কিন্তু এটা বলেছিলেন যে ঈদের আগে তুফান সংক্রান্ত একটা বিরাট বড় কিন্তু আপডেট আসবে এবং সেটা অবশ্যই একটা কিন্তু লুক রিভিল করা হবে শাকিব ভাইয়ার। এবং এটা আমি 110% শিওর যে তুফানের কালকে কিন্তু একটা ফার্স্ট লুক কিন্তু রিভিল করা হবে। এবারে বিষয়টা হচ্ছে যে এই লুকটার মধ্যে দুজন নায়িকার লুক কি আদৌ থাকবে নাকি শুধু শাকিব ভাইয়ার লুক থাকবে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আমার এটা জাস্ট মনে হচ্ছে যে, এবং আমি এটা গেস করছি যে এই যে পার্টিকুলার লুকটা আসবে, এই লুকটার মধ্যে কিন্তু শুধুমাত্র শাকিব ভাইয়ারই কিন্তু লুক থাকতে চলেছে। যে লুকটা একটা আভাস দেবে, যে লুকটা একটা হিন্টস দেবে যে তুফান কত বড় প্রজেক্ট হতে চলেছে, তুফান কি লেভেলের সিনেমা হতে চলেছে, তার কিন্তু একটা আভাস দেবে এই পার্টিকুলার লুকটা। তো কালকের হয়তো ঠিক সন্ধ্যা, মানে সন্ধ্যার দিকে হয়তো আসবে, এক্স্যাক্টলি আমি টাইমটা এখনও অবধি শিওর নয়, বাট যখনই আসবে ফেসবুক আবার কিন্তু ট্রেন্ডিংয়ে যাবে, যখনই আসবে সবাই জাস্ট পাগলে যাবে, ছিটকে যাবে। তো তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার আপডেটটাকে নিয়ে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। আমি তো প্রচণ্ড আশাবাদী যে লুকটা প্রচণ্ড ভালো হবে এবং তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক দুর্দান্ত খবর নিয়ে। টাটা।